Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম।
আপনার আদরের সন্তানের বয়স হয়তো এখনও কম, কিন্তু কয়েক বছরের মধ্যেই তার বয়স বাড়বে এবং সে আস্তে আস্তে বড় হতে শুরু করবে এবং একটা সময় তাকে একাই পথ চলতে হবে। তখন সে কি করবে? তাই আপনার শিশুর বয়স দশ বছর হওয়ার আগেই তাকে শিখিয়ে রাখুন কিছু জীবন দক্ষতা। মনে রাখবেন, জীবন চলার পথ শিশুর জন্য প্রস্তুত করে রাখা যায় না। তাই সে যেন ভবিষ্যতে স্বাচ্ছন্দ্যে এবং নিরাপদভাবে তার জীবন কাটাতে পারে, সেজন্য শিশুকে ছোট থেকেই প্রস্তুত করতে হবে। আপনি যদি এসব জীবন দক্ষতা তাকে শিখিয়ে রাখেন, তাহলে এগুলো তার জীবনকে সহজ করবে এবং আপনাকেও করবে নিশ্চিন্ত। সুপ্রিয় দর্শক, চলুন দশ বছর হওয়ার আগেই শিশুকে আপনি যেসব জীবন দক্ষতা শেখাবেন সে সম্পর্কে আমরা জেনে নেই। এক, আত্মরক্ষার প্রথম পাঠ। আত্মরক্ষার কৌশল শেখানোর আগে শিশুকে আত্মবিশ্বাসী করে গড়ে তুলতে হবে। শিশুকে জানাতে হবে কোনো পরিস্থিতিতেই মনোবল হারানো চলবে না, নিজের প্রতি বিশ্বাস হারানো যাবে না। শারীরিকভাবেও সুস্থ থাকা এবং দৌড়ের অভ্যাস গড়ে তোলা জরুরি। আত্মরক্ষার প্রাথমিক পাঠ হলো কোথায় আঘাত করতে হবে সেটা জানা না। শিশুর জন্য সহজ হলো আক্রমণকারীর হাঁটুতে আঘাত করে দৌড়ে পালিয়ে যাওয়া। এছাড়া আক্রমণকারীর ঘাড়, চোখ, কান এবং নাকও সহজ লক্ষ্যবস্তু হতে পারে, যেখানে আঘাত করলে সহজেই কিছু সময়ের জন্য হামলাকারীকে বিভ্রান্ত করা যায় এবং ব্যস্ত রাখা যায়। দুই, মানচিত্র শেখানো এবং দিক চেনানো। এটা ছোট বয়স থেকেই শেখানো যায়। শিশুর হাতে একটি গ্লোব দিয়ে দিন কিংবা ঘরের দেয়ালে টানিয়ে দিন বড় একটি বিশ্বের মানচিত্র। শিশু নিজে থেকেই অনেক কিছু শিখে যাবে। ছুটির দিনে কিংবা সময় পেলে তাকে নিয়ে বসে আপনি দিক চেনান। বাড়ির আশপাশের এলাকাগুলো চিনিয়ে রাখুন। এতে কোনোদিন যদি সে ভুলে পথ হারায় কিংবা ভুল করেও যদি বাড়ি থেকে বেরিয়ে যায়, তাহলে সে নিজে থেকেই বাড়ি চিনে ফিরে আসতে পারবে। তিন, বাড়ির ঠিকানা এবং টেলিফোন নাম্বার শেখানো। যখনই শিশু কথা বলতে শিখবে তাকে বাড়ির ঠিকানা এবং মা বাবার টেলিফোন নাম্বার শিখিয়ে ফেলুন, যেন কোনো বিপদে পড়লে সে মা বাবার নাম এবং ঠিকানা কিংবা টেলিফোন নাম্বার বলতে পারে। চার, বিপদের বন্ধু চেনান। শিশুকে চেনান বিপদে কে তার বন্ধু হতে পারে। পুলিশের পোশাক, র্যাব বা সেনাবাহিনীর পোশাক চেনান। কখনো ভিড়ের মধ্যে আপনাকে খুঁজে না পেলে সে যেন পুলিশ দেখে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কাছে যেতে পারে এবং তাদেরকে বিপদের কথা বুঝিয়ে বলতে পারে সে সম্পর্কে তাকে শেখান। পাঁচ, না বলতে শেখান। আপনার শিশুকে না বলতে শেখান, যেন মনের বিরুদ্ধে গিয়ে কেবল সমাজের চাপে তাকে কোনো সিদ্ধান্ত না নিতে হয়। ছোটবেলা থেকেই এই অভ্যাস গড়ে তুললে বড় হয়েও সে স্বাধীনভাবে নিজের সিদ্ধান্ত নিতে পারবে। ছয়, প্রাথমিক চিকিৎসা। খেলতে গিয়ে কেটে ছিঁড়ে গেলে কিংবা বন্ধুর হাত পা কেটে গেলে শিশু যেন আতঙ্কিত না হয়ে পড়ে, প্রাথমিক চিকিৎসা দিতে পারে, সেজন্য তাকে প্রাথমিক চিকিৎসার ব্যাপারে জ্ঞান দিন। স্যাভলন বা অ্যান্টিসেপটিক দিয়ে ক্ষতস্থান পরিষ্কার, ব্যান্ডেজ বাঁধার মতো সহজ কাজগুলো শিখিয়ে দিন। তাকে শেখান হাত কেটে গেলে তা ব্যান্ডেজ করে যেন উপরের দিকে তুলে রাখে, আর ঠিক কতটুকু ব্যথা পেলে কিংবা কেটে গেলে দ্রুত বড়দের সাহায্য নিতে হবে তাও বুঝিয়ে বলুন। সাত, অর্থ ব্যবস্থাপনা। শিশুকে অর্থের মূল্য শেখান। তার হাত খরচ বা ঈদের সালামি যেন যে কোনো ভালো কাজে ব্যয় করতে পারে সেটা শেখান। অযথা খেলনা বা খাবারে অর্থ খরচ না করে কিভাবে অর্থের সর্বোত্তম ব্যবহার করা যায়, টাকা জমিয়ে শখের জিনিস বা প্রয়োজনীয় জিনিস কেনা যায়, সে শিক্ষা তাকে দিন। আট, রান্নাঘরের ছোটোখাটো কাজ। আজকাল বাজারে শিশুদের ব্যবহারের জন্য প্লাস্টিকের ছুরি পাওয়া যায়। সেসব ব্যবহার করে টুকটাক সবজি কাটা, স্যান্ডউইচ বানানো, সাত বছর বয়সের পর মাইক্রোওয়েভ ওভেন ব্যবহার করা তাকে শেখাতে পারেন। কোনোদিন বাবা মা বাড়িতে না থাকলে সে যেন ফ্রিজ থেকে খাবার বের করে গরম করে খেতে পারে বা নিজেই বড় পাত্র থেকে ছোট পাত্রে খাবার নিয়ে খেতে পারে, সেটুকু তাকে শিখিয়ে দিন। শিশুকে ছোটোখাটো কাজ যেমন পেঁয়াজ এবং রসুনের খোসা ছড়ানো, ফ্রিজ থেকে সবজি বের করে আনা, সিঙ্ক থেকে প্লেট চামচ নিয়ে যথাস্থানে রাখা, খাবার টেবিলে প্রত্যেকের গ্লাসে পানি ঢেলে দেওয়ার মতো কাজ শেখাতে পারেন। এভাবে ছোটোখাটো কাজের সঙ্গে পরিচয় করিয়ে দিলে আপনার শিশু আত্মবিশ্বাসী হয়ে উঠবে, তেমনি ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি হতে শুরু করবে। বাড়ি থেকে কখনো দূরে পড়তে গেলে কিংবা নতুন পরিবেশে গেলে খুব সহজে সে মানিয়ে নিতে পারবে। বয়স দশ বছর হওয়ার আগেই শিশুকে যেসব জীবন দক্ষতা শেখাবেন এ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।